আরে গাধা, পুরো অপারেশনের টাকা দিয়েছে তোর বউ ওর গয়না বিক্রি করে। আমাকে বলতে বারণ করেছে তাই আমি বলিনি, কিন্তু এখন তো দেখছি এটা ভুল করেছি।
খুব বোঝালে যে তোমার বাবার খুব টাকা আছে। সব বাবা আপনি কত টাকা দিয়েছেন বলেন না।
কি বলছো? একটু শান্ত।
না বাবা আপনি প্লিজ একটু বলেন, আমি আসলে ঋণী থাকতে চাই না কারোর কাছে। আপনি হ্যাঁ
বিটু, মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় তুই কি ভুলে গেছিস? ওগুলো কি ধরনের প্রশ্ন? তুমি খাবে না মা? এই বিটু, আমরা কালকে ভাবছি চলে যাব।
হুম, কেন আর কটা দিন থেকে যাও? আর বাবা তো এখনো পুরোপুরি সুস্থ না।
না, আমি তো এখন ভালোই আছি।
হুম।
আর তাছাড়া অনেকদিন তো থাকলাম, এবার যাই।
কি আর বলবো তাহলে, যাও, বাবার খেয়াল রেখো। আর টাকা ম্যানেজ করে ফেলেছি, টেনশন করতে হবে না, সময় মতো পরিশোধ করে দিব। আর ছুটি পেলে আমি চলে আসবো, চিন্তা করো না।
বিটু, কথা বড্ড বেশি বলিস। বৌমা যে তোর সাথে ঝগড়া করে না, এর পেছনে অনেক কারণ আছে, আমি এখানে এসে বুঝলাম। তোকে কে বলল তোর শ্বশুর টাকা দিয়েছে?
মা, মা বাদ দেন না, এখনো বাবা তো পুরোপুরি সুস্থ হয়নি। মা পরে কথা বলবো এসব নিয়ে, প্লিজ।
না বৌমা, তোমার কথা অনেক শুনেছি, আর না। এই ছেলে সেই সুযোগে প্রত্যেকটা দিন তোমার সাথে এই কথা বলে তোমার জীবন হারাম করে দিচ্ছে ঝগড়া করে। আরে গাধা, পুরো অপারেশনের টাকা দিয়েছে তোর বউ ওর গয়না বিক্রি করে। আমাকে বলতে বারণ করেছে তাই আমি বলিনি, কিন্তু এখন তো দেখছি এটা ভুল করেছি। এই একটা বিষয় নয়, দিন রাত মেয়েটার সাথে ঝগড়া করে ওর তো জীবন অতিষ্ঠ করে রেখেছিস। মেয়েটা কি পাপ করেছে তোর বাবাকে হেল্প করে? হ্যাঁ, কি কি খুঁজিস?
হ্যাঁ,
খুঁজছিস কি?
Tissue box. মা তোমরা একটু গল্প করো, আমি আমি আসছি। তুমি এখানে আর আমি তোমাকে সব জায়গায় খুঁজে মরছি।
তোমার আমাকে খোঁজারও দরকার নেই, মরারও দরকার নেই।
আচ্ছা, গয়নাটা বিক্রি করার কি দরকার ছিল?
আমার গয়না আমি রাখবো না বিক্রি করবো, এটা আমার ব্যাপার।
ঠিক আছে, ফাইন, রেগে যাচ্ছ কেন?
আমি এমনই, থাকতে পারলে থাকো, না থাকতে পারলে বলে দাও। কালকে তো বাবা মা চলেই যাচ্ছে, আমিও চলে যাব।
আশ্চর্য, কথায় কথায় রাগ করো শুধু শুধু।
এদিকে আমি ভাবছি আমাদের ম্যারেজ ডে তো চলেই এলো, কোথায় আমি প্ল্যান করছি যে আমাদের ম্যারেজ ডেটা আমরা সাজেকে করব।
আমাদের ম্যারেজ ডে চলেই এলো মানে?
হ্যাঁ,
আমাদের ম্যারেজ ডে কবে বলো তো?
এই
তুই যদি আজকে বলতে না পারিস তোর রেহাই নাই, তোর বাপ মাও তোকে বাঁচাতে পারবে না। কবে?
পয়লা এপ্রিল। না
আবারও পহেলা এপ্রিল? কি তোমার পহেলা এপ্রিলের সাথে কি আছে এমন? খালি সব জায়গায় পহেলা এপ্রিল পহেলা এপ্রিল করতে থাকো।
কি আর হবে, তেমন কিছু না।
না না না, কিছু একটা আছে, কি আছে আমাকে বলো।
না না কিছু নাই, বলবো না।
বলো, তোমার আজকে আমাকে বলতেই হবে।
আল্লাহ, আমি কই ফাঁসলাম?
ও, আমার সাথে থাকাটা এখন তোমার কাছে হাঁসফাঁস লাগতেছে না?
আমি এটা আবার কখন বললাম?
সব কথা বলতে হয় না, বুঝে ফেলা যায়। আমি যে এখন তোমার গলার ফাঁস হয়ে গেছে এটা আমি বুঝতে পারতেছি।
পয়লা এপ্রিল আমি তোমাকে প্রপোজ করেছিলাম, যেটা বিয়ের পর তুমি একদম ভুলে গেছো।
সরি।
Don't be.